নমস্কার, আজ 11ই এপ্রিল আর আমরা একটি 9 দিনের পারিবারিক ভ্রমণে যাচ্ছি অরুণাচল প্রদেশের তাওয়াং সার্কিট ট্যুরে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে বিমান বা ট্রেনে গুয়াহাটি পৌঁছে অরুণাচল প্রদেশ পৌঁছাতে পারেন। ভালুকপং পৌঁছাতে প্রায় 6.5 ঘন্টা সময় লাগে। পরামর্শ হচ্ছে অরুণাচলের রেজিস্ট্রেশনের গাড়ি বুক করুন, যেগুলো বুমলা বা জেমিথাং এর মতন যে কোনো জায়গায় যেতে পারবে, না হলে সেখানে আলাদা গাড়ি নিতে হবে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অরুণাচলে যাওয়ার দুটি রাস্তা আছে, একটি বালেমু দিয়ে আর একটি ভালুকপং দিয়ে। একটি রুট ধরে যাওয়া এবং অন্য রুট ধরে ফেরা ভালো হবে, কারণ এতে ভিন্ন ভিন্ন দৃশ্য আর জায়গা উপভোগ করা যাবে। ভালো বিকল্প হলো যদি ফ্লাইট চালু থাকে তবে সরাসরি তেজপুর পৌঁছে যান বিমানপথে, অথবা ইটানগরে বিমানযোগে বা ভিস্টাডোম ট্রেন গুয়াহাটি থেকে পৌঁছে ভালুকপং যান। এতে যথাক্রমে 1 ঘন্টা ও 3 ঘন্টা মতন সময় লাগবে। এতে গুয়াহাটির যানজট এড়ানো সম্ভব। অরুণাচলের রাস্তার এখন খুব ভালো অবস্থা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, অনলাইনে বা অফলাইনে ILP inner line permit করতে ভুলবেন না। গুয়াহাটি শহরের যানজট এড়িয়ে অবশেষে আমরা পৌঁছালাম সরাইঘাট সেতুর উপরে। এটি আসাম রাজ্যের পবিত্র ব্রহ্মপুত্র নদীর ওপরে নির্মিত প্রথম রেল ও সড়ক সংযুক্ত সেতু। 1.5 কিলোমিটারের কাছাকাছি দীর্ঘ এই নদী সেতুটি সরাইঘাটের ব্রহ্মপুত্র নদীর উভয় তীরকে যুক্ত করেছে। সরাইঘাট গ্রামটি মুঘল এবং অহোম রাজাদের যুদ্ধের জন্যে বিখ্যাত এবং সাক্ষী হয়ে রয়েছে।
একটা দীর্ঘ 6 ঘন্টা 6.5 ঘন্টার যাত্রার মাঝে মাঝে একটু বিশ্রামের প্রয়োজন হয়। আমরাও সেই মতো দুটো বিরতি নিয়েছিলাম। প্রথম বিরতি ছিল NH 52 dhaba মঙ্গলদৈয়ে। সেখানে আমরা অসমিয়া স্টাইলে তৈরি এক প্লেট নিরামিষ খাবার খেয়েছিলাম দুপুরের খাবার হিসেবে। প্রতিটি প্লেটের দাম ছিল 130 টাকা। ভিডিওতে মেনু কার্ড দেখানো হয়েছে। মেনু কার্ডটি ভিডিওটি একটুখানি থামিয়ে দেখে নিতে পারেন। এই ধাবায় প্রচুর রকমারি পদ পাওয়া যায়, পরিকাঠামোও ভালো। এই অঞ্চলের এক বিশেষ আকর্ষণ হল হাঁসের মাংস। এটি এখানে খুব জনপ্রিয় এবং সুস্বাদু একটি পদ। যারা আগ্রহী তারা এখানেই চেখে দেখতে পারেন হাঁসের মাংসর স্বাদ। আমাদের পরবর্তী বিরতি ছিল তেজপুরের প্রবেশের আগেই SS Punjab ধাবায়। এক কাপ চা আর একটু এনার্জির জন্য এই ছোট্ট থামা। লম্বা সফরে মাঝে এই ছোট্ট বিরতিগুলো সত্যিই বেশ দরকারি। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যে, আসাম সরকার পরিচালিত প্রশান্তি ট্যুরিস্ট লজ ভালুকপংয়ে। আসতে সন্ধে হয়ে গেলেও ক্লান্তি ভুলে গিয়েছিলাম লজের পরিবেশ আর ডবল বেডরুমের দেখে। পরিবেশ ছিল একদম শান্ত এবং আরামদায়ক। এখন রাত হয়ে গেছে, তাই বাইরের কিছু ভালো করে দেখানো সম্ভব নয়। তবে আগামী সকালেই আমরা আপনাদের পুরো লজের বাইরে সৌন্দর্য দেখাবো বিস্তারিতভাবে। বুকিং সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওর একেবারে শেষে দেওয়া আছে। আমার ব্যক্তিগত সুপারিশ অনুযায়ী ভালুকপংয়ে থাকার জন্যে এটাই সবচেয়ে ভালো জায়গা বলে আমার মনে হয়।
এটা আমাদের আসাম ট্যুরিজমের প্রশান্তি ট্যুরিস্ট লজ। আমরা এখানে ভালুকপংয়ে, এখানে খুব সুন্দর একটা পরিবেশ। বলো তুমি, বলো কিছু বলার দরকার নেই, এমনি।
এদিকে আসো।
যে কোনো সরকারি বড় বড় কাচের জানলা দরজাগুলো খুব সুন্দর।
হুম হুম এখানে আবার রিভার রাফটিংও হয়। রিভার রাফটিং এর জন্য এখানে যোগাযোগ করতে হবে। প্রশান্তি কটেজ, ভালুকপং, এই ফোন নাম্বার। এখানে এদের ডাইনিং এরিয়া, খুব বিরাট ডাইনিং এরিয়া। পরে যখন আমরা আসবো ডাইনিং
গেট খুলে দিচ্ছি। এদিক যাবে না নদীর ওদিকটাই যাবে, ওই ওয়াচ টাওয়ারের ওদিকটাই যাবে।
আগে বাস টাওয়ারের ওইটা যাই। এটা ওদের সবচেয়ে পুরনো কটেজ, মানে এটা দিয়ে আরম্ভ করেছিল, পরে এইগুলো সব এক্সটেন্ডেড,
এখান থেকে অনেকগুলো দেখে
এগুলো সব এক্সটেন্ডেড। আরও ওইদিকে আরও আছে, কিন্তু এটা এই সবচেয়ে পুরনো কটেজ। মর্নিং।
ও,
আচ্ছা ঠিক আছে।
এটা খুব সুন্দর।
বসার জায়গাটা, পার্কিং স্পেস। এই যে আমাদের গাড়ি। ওই দেখো রিভারটা এখান থেকে দেখা যাচ্ছে কি সুন্দর।
কোথায়?
মানে ওই ওপরে হ্যাঁ, ওপরে বসলে এখান থেকে রিভার একদম ডাইরেক্ট দেখা যাবে।
ওইটা উপরে যাই।
খুব সুন্দর সুন্দর ফুল হয়ে আছে।
পরিবেশটা অসাধারণ বলো।
হুম
এরকম একটা হোটেলে থাকলে কি হয় বলতো, বেড়ানোর আবঝ কোনো কিছু তো এখানে বসে বসে যায়।
এই গেট দিয়ে বেরিয়ে এখানে একদম রিভার পর্যন্ত, ফরেস্টের এখানে একটা চেকপোস্ট আছে, ওখানে পারমিশন নিয়ে একদম রিভার পর্যন্ত যাওয়া, নদীটা অবধি যাওয়া যাবে। এগুলো কটেজ, এই কটেজগুলো এক একটা ভাড়া,
ঝাউ গাছের ফুল এসেছে।
ও কটেজ এগুলো।
ওই ঝাউ গাছের ফুল।
হুম হুম ৫,৩০০ টাকা করে কালকে বলছিল GST আর কি। চিলড্রেন্স পার্কও আছে।
ওপাশেও কটেজ আছে।
হ্যাঁ, ওপাশেও কটেজ আছে ওইদিকে। ওই যে রিভারটা।
কাল রাতে অন্ধকারে বোঝা যায়নি, খুব কাছেই ছিল।
একটা ওয়াচ টাওয়ার মতন আছে।
নদীটার নামটা জানা হয়?
ব্রহ্মপুত্র নদীর একটা উপশাখা কামেং নদী।
মানে এই দিক দিয়ে গতিটা ছিল, তারপর মানে দিক পরিবর্তন করেছে।
বোঝাই যাচ্ছে, মানে এদিকে একটা এই পাশটা শান্ত, আওয়াজটা ওই দিক দিয়ে আসছে।
হুম,
ওখানে কোনো একটা ঢাল আছে তাহলে।
যাবে জঙ্গলের মধ্যে, চলো নদী পর্যন্ত ঘুরে আসি।
চলো।
এখান থেকে মোটামুটি মাইন্ড ফ্রেশ করে চলে যাবে।
সবেদা গাছ, সবেদা গাছ। এটা মোটামুটি গুয়াহাটি তেজপুরের লোকেদের উইকেন্ড কাটানোর খুব সুন্দর জায়গা।
এটা কি আছে? ও, টুরিস্ট ইনফরমেশন অফিস। এই যে গাছটা, অদ্ভুত ধরনের গাছ। এই যে ভালুকপং ট্যুরিজম কমপ্লেক্স, ভিয়া ভরলি। ফোন নাম্বার এখানেও রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো?
হুম।
প্রশান্তি
একটা হোমস্টে ঠিকানা আছে, কি লেখা আছে দেখি। Five Sisters Homestay, room service, AC, non AC, queen size.
বাবা, এখানেও এত বড় পার্কিং এরিয়া।
এখানে পার্কিং করে কি নদীর দিকে যায়, জঙ্গলের নাকি। এই তো এখানে টুকটাক দোকান আছে তো, এখানেই তো সকালে ব্রেকফাস্টটা করে নিলে হয়।
এখানে একটা ছিল না, ফেরার সময় দেখবো কি ছিল।
একটা চেকপোস্ট বসে, এখানে পারমিশন নিয়ে যেতে হয়, কিন্তু এখনো তারা আসেনি। ও তো আবার গেট দেওয়া, কি করবে?
এখান থেকে যাওয়া যেতে হবে,
এই যে এখান থেকে যেতে হবে
খানিকটা যাই।
একটা জায়গায়, কিন্তু এরা এখন গেটটা
রাস্তাটা খুব বাজে।
বাজে না।
বাবা, এই তো গুড্ডু আসলে মানে পা ডুবানোর জন্য পাগল হয়ে যাবে।
ফাঁকা, কেউ নেই। ওইটা কি আমাদের কটেজটা?
না, এইটা না।
এই যে সমস্যাগুলো করেন, এইগুলো পারমিশন কে দেয় দেখো, একদম এইখানে একটা কনস্ট্রাকশন করেছে। কে জানি এইগুলো গভর্নমেন্ট যে কবে এগুলো ইয়ে হবে। মাঝখানটায় যাওয়া যাবে না, না কত? সুন্দর জায়গাটা, আর একটু সাজালে ভালো হতো, সাজানো কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে।
প্রশান্তি ট্যুরিস্ট লজের ঘর বুকিংয়ের জন্যে যোগাযোগের জন্যে তথ্য ও বুকিং পদ্ধতি। এখানে বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা রয়েছে, তাই বিস্তারিত জানার জন্যে অনুগ্রহ করে সরাসরি যোগাযোগ করুন লজ কর্তৃপক্ষের সঙ্গে। ঘরের ভাড়াগুলো নির্ধারিত এবং একদম নির্দিষ্ট, তাতে কোনো ওঠানামা হয় না। ভাড়ার মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত, তবে চাইলে মাত্র 250 টাকা অতিরিক্ত আনলিমিটেড বুফে ব্রেকফাস্ট উপভোগ করা যায়।
যদি আপনার সময় থাকে তাহলে এখান থেকে ঘুরে আসতে পারেন নামেরি ন্যাশনাল পার্ক অথবা পাক্কে টাইগার রিজার্ভ। এছাড়াও চাইলে অংশ নিতে পারেন অ্যাড্রিনালিন বুস্টিং রাফটিং অ্যাডভেঞ্চারে। আর ইতিহাস প্রেমীদের জন্য রয়েছে ভালুকপং ফোর্ট দর্শন করার সুযোগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি জানেন কি করতে হয়। এটা আপনার কিছু খরচ হবে না, কিন্তু আমার জন্যে এর মূল্য অনেক। তাই দয়া করে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।